আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। তো আজকে পবিত্র জুমার দিন, সবাইকে পবিত্র জুমা মোবারক। তো অনেকে বলতেছেন যে ভাইয়া যে আপনি কোনো চাকরির আপডেট দিচ্ছেন না বা আগের মতো পেজে তেমন একটা পোস্ট করতেছেন না। আসলে দেখুন যে আপনারা ভালো করে জানেন যে আমি যেটা সঠিক আপডেট সেটা নিয়ে দেখা গেছে যে কনফার্ম না হওয়া পর্যন্ত আপনাদেরকে আপডেট দিই না, কারণ ভুলভাল আপডেট দিতে আসলে আপনাদেরকে বিভ্রান্ত করবো এটাও চাই না। তাই সঠিক আপডেটটি জেনে তারপরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো তেমনি আজকে আপনাদের মাঝে প্রায় 10-12টি আপডেট দিব মন্ত্রণালয়। আর আজকে আপডেটটির মাধ্যমে আপনারা হয়তো বেশ কিছু ডিপার্টমেন্টের বিষয়ে, পরীক্ষার বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। তো যাই হোক, আর মূল বেশি কথা বাড়াবো না, মূল কথায় আসি। তো প্রথম যেই চাকরির আপডেটটি দিব সেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তর। আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরের এই মাসে, চলতি মাসে একটি পরীক্ষা হবে। এই পরীক্ষা নেওয়ার পর তারা এই মাসে আর পরীক্ষা নেবে না। তো খাদ্য অধিদপ্তরের দেখা যাচ্ছে নতুন যে পদের পরীক্ষাটি হবে সেই পদের পরীক্ষাটি নেক্সট মাসে নিবে তারা, এটুকুই জানিয়েছে। তো এই ছিল খাদ্য অধিদপ্তরের। তো দ্বিতীয়টি যেটা, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে পুলিশের একটি এসআইয়ের সার্কুলার আসবে, অর্থাৎ 50% বাইরে থেকে নেবে। তো 4000 এই পদটি বিশাল সংখ্যক, দেখা যাচ্ছে এই পদের সব কিছুই সার্কুলারের যত সব কার্যক্রম ছিল সব কার্যক্রম শেষ করেছে। তো আশা রাখা যায় যে দেখা যাচ্ছে যে যে কোনো মুহূর্তেই তারা সার্কুলারটি প্রকাশ করতে পারে। তো তারা একটি সময় নির্ধারণ করেই ইনশাল্লাহ তারা খুব শীঘ্রই সার্কুলারটি প্রকাশ করবে। এরপর আসি আমাদের ডাক বিভাগ। তো অনেক ভাইয়া জানতে চেয়েছেন যে, অনেক আপু জানতে চেয়েছেন, ভাইয়া ডাক বিভাগে যে উত্তরাঞ্চলের পরীক্ষা যেমন খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী যে সার্কুলারটি দিয়েছিল, এগুলো পরীক্ষা কবে হবে? দেখুন, আমরা যতটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে যে ডাক বিভাগে তারা কার্যক্রম চালাচ্ছে, কিন্তু তারা কবে যে পরীক্ষা নেবে এটা আসলে তারা শিওর বলেনি। তবে বলেছে যে তারা খুব তাড়াতাড়ি পরীক্ষা নেওয়ার কার্যক্রম শুরু করতেছে। তবে আশা রাখা যায় তাদের কথা মতে যে পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে। তো এবার আসি বন অধিদপ্তরের। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বন অধিদপ্তরের পরীক্ষার যে বন প্রহরী, এটা রেজাল্ট কবে দিতে পারে। দেখুন, বন অধিদপ্তরের বন প্রহরীর ফলাফল আপনারা এই চলতি মাসে হয়তো পেয়ে যেতে পারেন ইনশাল্লাহ। তো এবার আসি আমাদের নির্বাচন কমিশনের। অনেক ভাইয়া জানতে চেয়েছেন ভাইয়া যে নির্বাচন কমিশনের এটার ফলাফল কবে দিতে পারে বা এই চলতি মাসে কি দিবে? হ্যাঁ, ইনশাল্লাহ চলতি মাসে দেওয়ার সম্ভাবনা আছে, আপনারা হয়তো পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরপর আসি, অনেকে জানতে চেয়েছেন যে এলজিডি কি প্যানেল হবে। আসলে এলজিডি তারা কর্তৃপক্ষ জানিয়েছে যে এলজিডি কোনো প্যানেল হচ্ছে না। তো আসলে বলতেই হচ্ছে যে দুঃখের বিষয় যে এলজিডি কোনো প্যানেল আর হচ্ছে না। তো এরপর আসি যে কারিগরি শিক্ষা অধিদপ্তর। অনেকে বলতেছেন ভাইয়া কারিগরি শিক্ষা অধিদপ্তরের যেসব পদের পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোর কি কোনো প্যানেল হবে? হ্যাঁ, ইনশাল্লাহ কারিগরি অধিদপ্তর থেকে যতদূর জানা গেছে যে তারা জানিয়েছে যে তাদের প্যানেল হবে।
তো এরপর আসি রেলওয়ে। অনেক ভাইয়া জানতে চেয়েছেন যে ভাইয়া রেলওয়ের কানুনগো পদের পরীক্ষাটি কবে হবে। তো রেলওয়ের কানুনগো পদের পরীক্ষাটি তারা কার্যক্রম শুরু করতেছে এবং খুব তাড়াতাড়ি হয়তো পরীক্ষা নিয়ে নেবে, তবে একটু কিছুটা সময় দেরি হতে পারে। রেলওয়ের আরেকটি ব্যাপার হচ্ছে যে প্যানেল, দেখুন ওএমএন এর প্যানেল অনেকে জানতে চেয়েছেন ওএমএন এর কি প্যানেল হবে। দেখুন ওএমএন এর প্যানেল তারা প্রথম এবং দ্বিতীয় ধাপ শেষ করেছে, হয়তো তৃতীয় ধাপ নাও দিতে পারে। তো ওএমএনএল এ দেখা গেছে যে আমরা জানতেও পেরেছি যে ওএমএন এর আর কোনো প্যানেল নাও হতে পারে, তবে রেলওয়ের বাকি যেসব পদের আছে সেগুলো হয়তো প্যানেল হতে পারে। তো এরপর আসি যে আরেকটি বিষয় হচ্ছে যে সামনে এনবিআর এর একটি বিশাল সার্কুলার আসবে প্রত্যেক অঞ্চল মিলে। আপনারা হয়তো জানেন এনবিআর প্রত্যেকটা অঞ্চলের কর অঞ্চলের বিশাল একটা সার্কুলার দিবে। এছাড়াও পরিবার পরিকল্পনার আমরা আসলে শুনে আসছি যে তারা সার্কুলার দিবে। দেখুন আমার কথার আপডেট অনেক সময় মিলতেও পারে নাও মিলতে পারে, কারণ আমরা যতটুকু তথ্য পাই ততটুকুই আপনাদের মাঝে শেয়ার করি। তো এরপর দেখা যাচ্ছে যে ভূমির অনেকে জানতে চেয়েছেন ভাইয়া যে ভূমির পরীক্ষাটি, ভূমির বাকি পদের পরীক্ষাগুলো কবে হবে। দেখুন ভূমির বাকি পদের পরীক্ষা তারা খুব তাড়াতাড়ি নিয়ে নেবে। তো এই ছিল আজকে প্রায় 10-11টির মতো আপডেট। তো আপনাদের মাঝে আরও কিছু শেয়ার করব, সেটা হচ্ছে যে দেখুন নির্বাচনের একটি তফসিল ঘোষণা করা হয়েছে, মানে তফসিল বলতে একটি নির্ধারণ করা হয়েছে যে ফেব্রুয়ারি মাসে নির্বাচনটি হতে পারে। তো সেই প্রেক্ষিতে প্রত্যেকটা মন্ত্রণালয় এবং ডিপার্টমেন্ট তারা হয়তো 1 মাস আগে বা 2 মাস আগে থেকে তারা পরীক্ষা নেওয়া বন্ধ করে দিবে এবং সার্কুলার দেওয়া বন্ধ করে দিবে। তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে দেখা গেছে নির্বাচনের 2 মাস আগে এবং নির্বাচনের 3 মাস পর বা 5 মাস পর তারা কোনো সার্কুলার দিবে না এবং কোনো নিয়োগও তারা নাও নিতে পারে। তাই এর মধ্যে ডিসেম্বরের মধ্যে হয়তো যতগুলো সার্কুলার মন্ত্রণালয় আছে সার্কুলার দিয়ে তারা পরীক্ষা নিয়ে নেবে এবং যতগুলো ডিপার্টমেন্টের পরীক্ষার আটকে আছে সেগুলো তারা নিয়ে নেবে। তো এই ছিল আজকের আপডেট। এবং আপনাদের মাঝে আরেকটি বিষয় সতর্ক করি, সেটা হচ্ছে যে ইদানিং অনেকে বলতেছেন, অভিযোগ জানাচ্ছেন ভাইয়া যে আমাকে ইমেল করে জানাচ্ছে যে আমি অমুক জায়গায় সুপারিশপ্রাপ্ত হয়েছি, আমার অমুক জায়গায় চাকরি হয়ে গেছে, আমি অমুক জায়গায় পরীক্ষা দিয়েছিলাম সেখানে নাকি টিকে গেছি। দেখুন একটা বিষয় জানিয়ে রাখবি, সেটা হচ্ছে আপনি যে জায়গায় পরীক্ষা দিচ্ছেন, যে জায়গায় চাকরি হবে, সম্পূর্ণ সেই ডিপার্টমেন্টের ওয়েবসাইটে আপনি জানতে পারবেন। কিন্তু আপনি যে SMS পেয়েছেন বা দেখা গেছে আপনাকে ইমেল করা হয়েছে, এগুলো সম্পূর্ণ ফেক। তাই সব সময় সতর্ক থাকবেন এবং সব সময় লক্ষ্য রাখবেন যে ওয়েবসাইট থেকে বা তাদের অধিদপ্তর থেকে কি আপনাকে জানানো হচ্ছে কিনা। তো এসব ফেক নিউজে বা ফেক আপডেটে আপনি বিশ্বাসযোগ্য হবেন না, কারণ এসবে হলে আপনার দেখা গেছে তারা টাকা চাইতে পারে বা অন্যান্য কিছু করতে পারে। তাই এইসব থেকে সাবধানে থাকবেন। তো পরিপ্রেক্ষিতে আপনাদের মাঝে একটা টিপস শেয়ার করতে পারি, সেটা হচ্ছে যে একটি ভালোই সবসময় সত্য কথা বলবেন এবং দেখা যাচ্ছে যে মানুষকে সাহায্য করবেন এবং গীবত থেকে দূরে থাকবেন। তো আজকে এই ছিল আপডেট। এবং আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আপনারা অনেকে বলতেছেন ভাই আপনার ইনবক্স অপশন অফ করে রেখেছেন কেন? আপনাদেরকে যাই কিছু হোক না কেন আপনাদেরকে আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে ইনবক্সে আমি অফ করে রেখেছি এই কারণে আপনাদের মাঝে অনেকেই আছে যে তারা বাজে মন্তব্য করে এবং ইনবক্সে এসে গালাগালিজ করে। আসলে দেখুন, এইসবের কারণে আমি দেখা গেছে ইনবক্সটি অফ করে রেখেছি। তো যাই হোক, আর কথা বাড়াবো না, কারণ অনেক ভিডিওটি লম্বা হয়ে যায়, অনেকে আবার দেখতে চান না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।